আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Dydron। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Dydrogesterone। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি নুভিস্তা ফার্মা লিমিটেড। এক ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মেয়েদের মাসিকের বিভিন্ন ধরনের সমস্যা ও ইনফার্টিলিটিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন মাসিকের ব্যাধি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাসিকের পূর্বের উপসর্গ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অকার্যকর জরায়ুর রক্তপাত দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, এন্ডোমেট্রিওসিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভপাত হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, বন্ধ্যাত্ব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সিডমেনোরিয়া রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, হরমোন প্রতিস্থাপন থেরাপিতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। মূলত মেয়েদের এই জটিল রোগগুলোর সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে Dydron এই ট্যাবলেটের আসলে সেবনবিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটি বিভিন্ন রোগের ক্ষেত্রে সেবনবিধি বা মাত্রা বিভিন্ন রকম হয়ে থাকে, তাই আপনার কোন রোগটি হয়েছে সেই রোগের উপর ডক্টর আপনাকে ওষুধটির ডোজ বা মাত্রা নির্ধারণ করে দিবে, আর সেই অনুযায়ী ওষুধটিকে আপনার সেবন করতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ডাইড্রোজেস্টেরনের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেনের সমস্যা হতে পারে, বমি হতে পারে।